আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিছু পাঞ্জাবি আপনাদেরকে দেখাবো আর হচ্ছে আমার বিজনেস নিয়ে কিছু কথাবার্তা বলি আপনাদের সাথে ভাবলাম। আমি হচ্ছে প্রথমে যে পাঞ্জাবিটা দেখালাম এটা অ্যাম্বুশের একটা পাঞ্জাবি। আর এরপরে দেখাচ্ছি হচ্ছে একটা বেলি ফুলের ব্যাগ, ওটা জুট কটনের ব্যাগ ছিল। আর এটা হচ্ছে আমাদের কাপল সেট ছিল। আর এটা সবুজ রঙের একটা কাস্টমাইজ অর্ডার ছিল। এই সবুজ রঙের কাস্টমাইজ অর্ডার ছিল একটা আপুর। এটা হাতায় ডান পাশে বাম পাশে অনেকগুলো পাঞ্জাবির কাজ একসাথে একটা আপু অর্ডার করে নিয়েছিলেন। আর এর পরবর্তীতে হচ্ছে কালো রঙের ভীষণ সুন্দর একটা পাঞ্জাবি। এই কালো রঙের পাঞ্জাবিটা আমি সাদা কালারে প্রথমে করেছিলাম আমার আব্বুর জন্য। এর পরবর্তীতে এই ডিজাইনটার অনেকগুলো অর্ডার এসেছে, নীল, কালো, সাদা, মানে কয়েকটা কালারে হচ্ছে এটার কাজটা আমি করেছি। এই পাঞ্জাবির ম্যাটেরিয়ালটা আপনারা ছবিতে দেখছেন, এটা কটন একটা পাঞ্জাবি। আমাদের পাঞ্জাবিটা ম্যাটেরিয়াল ছবিতেই বোঝা যায় আসলে আল্লাহর রহমতে ভীষণ ভালো। এগুলো পাঞ্জাবির কাজের ফিনিশিংও ভালো। এটা হচ্ছে আড়ং কটন একটা পাঞ্জাবি, স্টারি নাইট করা হয়েছে এটাতে। এরপরে শিউলি ফুলের একটা পাঞ্জাবি, শিউলি ফুলের পাঞ্জাবিটা হচ্ছে পাতাটার কালার একটু অন্যরকম করে দিয়েছিলাম, অর্ডারটা যেভাবে ছিল আর কি। এরপরে অ্যাম্বুশের বাবা ছেলে একটা কম্বো দিলাম। এটা ছিল ঢাকার মিরপুরের একটা আপু, উনি প্রত্যেক বছর আমাদের কাছ থেকে বাবা ছেলে কম্বো নেয়। আর এরপরে হচ্ছে এই যে শিমুল ফুলের একটা, সরি পলাশ ফুলের একটা পাঞ্জাবি, এটাও হচ্ছে আমাদের কাপল সেটের সাথে এই পাঞ্জাবিটা ছিল। আর এখানে সবগুলো পাঞ্জাবি একটু ছোটো করে দেখালাম, এগুলো হচ্ছে আমাদের আজকের ডেলিভারিতে ছিল। আর এরপরে হচ্ছে এই যে টি শার্ট, টি শার্ট এটা হচ্ছে বাতি টি শার্ট। এই টি শার্টটা কাস্টমাইজ অর্ডার ছিল। এরপরে দেখাচ্ছি এই যে আমাদের আগামীকালকে যেগুলো পাঠাবো আর কি। আজকে হচ্ছে রোদে শুকিয়ে এনে এখন রুমে রেখে এমনি ভাঁজ করে রেখে দিচ্ছি, কালকে ইনশাল্লাহ আয়রন করে তারপর পাঠাবো। আজকে ডেলিভারি ম্যান চলে গেছে। তো শীতকাল চলে এসেছে আর আমার জামা কাপড়ের অবস্থা নিশ্চয়ই দেখছেন। আর আমাদের যে রুমে হচ্ছে মানে এই যে হ্যান্ড পেন্টিংয়ের এই কাজগুলো হয় মূলত, সেই রুমটাতে আসলে রং টং লাগা মানে মানে কি বলে যে ফ্লোরটা ফ্লোরটা একদম রং টং দিয়ে ভরে গেছে। এগুলো পরিষ্কার করার সময় পাচ্ছি না আসলে। ইনশাল্লাহ খুব শীঘ্রই এগুলো আবার পরিষ্কার করবো। সেই রুমে আসলে আমার খুব একটা ভিডিও টিডিও করা হয় না, তো কালকে ভাবছিলাম যে যেহেতু এখন ভিডিওটা অনই আছে, মোবাইলটা কাছেই আছে, তাহলে আমি একটা ছোট ভিডিও করেই ফেলি। তো ওই চিন্তা করে আমি একটা ছোট ভিডিও করে ফেললাম। এটা হচ্ছে নীল আর আকাশি কালারের একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা আমাদের অনেক অনেক দিন আগের ডিজাইন করা, তবে এটা খুব সুন্দর একটা ডিজাইন। আমি জানি না ছেলেদের নীল রং এত পছন্দ কেন, নীল রং তো মেয়েদের পছন্দ হওয়ার কথা। তারপর দেখা যায় ছেলেরা বেশি বেশি নীল রঙের এই সাদার মধ্যে নীল রঙের ডিজাইনটা বিভিন্ন প্যাটার্নে সাদার মধ্যে নীল রঙের ডিজাইনটাই বেশি করে। আর এটা হচ্ছে কাপল সেটের সাথে একটা পাঞ্জাবি। এটার সাথে যে শাড়িটা, এটা এখনও ছাদে শুকাতেই দেওয়া আছে। পাঞ্জাবিটা নিয়ে এসেছি। দেখা যায় যারা আমাদের পেজে একদম ইমার্জেন্সি অর্ডার করেন তাদের ক্ষেত্রে আমরা হচ্ছে আয়রন করে প্রোডাক্টটা পাঠাইতে পারি না। আমি এই জন্য অনেক দুঃখিত।
নর্মালি আমাদের সব প্রোডাক্টই মোটামুটি আয়রন করে পাঠানো হয়। আর এই যে এটা হচ্ছে আমাদের ভাইরাল পাঞ্জাবি। আমার পেজটা মূলত প্রথমবার ভাইরাল হয়েছিল এই পাঞ্জাবিটা দেখেই। এই পাঞ্জাবির অর্ডারটা আসার পর থেকে আলহামদুলিল্লাহ এটা আমার জন্য একদম লাকি। এটা আড়ং কটনে করা হয়েছে ডিজাইনটা। এরপরে হচ্ছে মান্ডালা ডিজাইন। এটা আমার পেজের তিন বছর আগে সর্বপ্রথম এই মান্ডালা ডিজাইনটা আমি এমনি করেছিলাম। আর এটাই আমাদের পেজের ছোট প্রথমবার ভিডিও করেছিলাম। এটার কাজের এত বাজে কোয়ালিটির ভিডিও। যাই হোক, শুরুর দিনগুলোর কথা তো সবাই মনে রাখে, তাই না? আমারও মনে আছে আর কি। তো এরপরে আমি সবগুলো পাঞ্জাবি হচ্ছে ভাঁজ করে করে এখানে রাখছিলাম, কারণ এগুলো হচ্ছে আগামীকাল পাঠাবো, আজকের জন্য আর প্যাকিং করছি না। একটু এর আগে যে পাঞ্জাবিগুলো দেখালাম সেগুলো আজকে পাঠিয়ে দিয়েছি, কারণ প্রত্যেক দিন হচ্ছে শাড়ি পাঞ্জাবি এগুলো মানে প্রত্যেক দিন আয়রন করে করে পাঠানো অনেক কষ্ট আর কি, এতগুলো একসাথে করা যায় না। তবে চেষ্টা করি প্রত্যেক দিনের কাজগুলো প্রত্যেক দিন করে ফেলতে, যেগুলো ইমার্জেন্সি থাকে সেগুলো ইমার্জেন্সিতে পাঠাই। যাই হোক, কথা বলতে বলতে আমার কাজ শেষ। এই পাঞ্জাবিগুলো আমাদের পেজে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন।